রাগী স্ত্রীকে শান্ত করার মিষ্টি উপায়। একজন স্ত্রীর রাগ কমানো শুধু কৌশল নয়, এটি ভালোবাসা প্রকাশেরও একটি মাধ্যম। কিছু ছোট ছোট মিষ্টি আভাস সম্পর্ককে আরও গভীর এবং সুন্দর করে তোলে। ১. রাতে আপনার স্ত্রীকে কখনো খালি পেটে ঘুমাতে দেবেন না। ক্ষুধা শুধু শরীর নয়, মনের বিরক্তিও বাড়ায়। ২. একসঙ্গে খাওয়ার সময় তাকে নিজের হাতে খাইয়ে দিন। এটি শুধু ভালোবাসা নয়, যত্নের সবচেয়ে সুন্দর প্রকাশ। ৩. দেরি না করে সরি বলুন, এমনকি ভুলটা যদি আপনার না হয় তবুও। আপনার আন্তরিকতাই তার রাগ কমিয়ে দিতে পারে। ৪. রাতে তার সঙ্গে একটু ভালোবাসার মুহূর্ত তৈরি করুন। তার হাতে হাত ধরে বলুন, তোমাকে ছাড়া আমার জীবন অসম্পূর্ণ। ৫. অফিস থেকে ফেরার সময় তার জন্য ছোট্ট কিছু নিয়ে আসুন, যেমন তার প্রিয় ফুচকা বা একটি গোলাপ ফুল। এ ধরনের ছোট্ট চমক সম্পর্কের মধ্যে মিষ্টি যোগ করে। ৬. তার পরিবারের প্রশংসা করুন। তোমার বাবা মা তোমাকে খুব ভালো মানুষ বানিয়েছেন, এমন একটি কথা তার মন ভালো করে দিতে পারে। ৭. কোনোভাবেই তর্কে যাবেন না। তর্ক সম্পর্কের উত্তেজনা বাড়ায়, শান্তি নয়। ৮. তাকে বোঝান যে তিনিই ঘরের মালিক। তার মতামতকে সর্বদা সম্মান দিন। এটি তাকে নিরাপত্তা এবং মর্যাদার অনুভূতি দেয়। ৯. একটি ম্যাজিক্যাল আলিঙ্গন দিন। ভালোবাসার স্পর্শ অনেক কথা বলে দেয়। ১০. তাকে শান্ত হওয়ার জন্য সময় দিন। কিছু সময় তার নিজের মতো থাকতে দিন। এটি তার রাগ কমাতে সাহায্য করবে। স্ত্রীর রাগ কমানোর এই ছোট ছোট অভ্যাসগুলো শুধু সম্পর্ককে গভীর করবে না, বরং আপনাদের ভালোবাসার বন্ধনকেও আরও শক্তিশালী করে তুলবে।